নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ মেয়ে বায়না করলো আবার আলুর পরোটা। সেটা আর আমাকে বানাতে হবে না, ও নিজেই বানাবে। বলল, মা আজকে আমি আলুর পরোটা বানাবো। আমি বললাম আমার একদম সময় নেই, আমি বানাতে পারবো না। না, আমিই বানাবো, তুমি শুধু একটু পাশে থেকে বলে বলে দিও। আগের বারে বলেছিলে কিন্তু ভুলে গেছি, বলে শুরু করে দিল ও। আমি বললাম যে প্রথমে আটাটা মাখ, আটাটা মেখে, আটাটা নরমও মাখবি না আর শক্তও মাখবি না, আটাটা মেখে দেখে নিবি আঙুলটা ঢুকছে নাকি চেপে। ব্যাস এইভাবে দেখে নিয়েছে। তারপরে ও কেটে নিল পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, কারি পাতা কুচি আর হচ্ছে পুদিনা পাতা কুচি। আর আলু ছুলে আলুটাকে মেখেও নিয়েছে। ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপরে কড়া বসিয়ে দিয়েছে। কড়া বসিয়ে সামান্য একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, কারি পাতাও দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছে এক মুঠো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিল একটা বড় পেঁয়াজ, বড় সাইজ, ছোট হলে দুটো পেঁয়াজ ভাজা ভাজা আধা ভাজা হলেই দিয়ে দেবে রসুন কুচি, তারপরে আদা কুচি। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে নুন। নুন দিয়ে দিল, একটু গোলমরিচ দিয়েছে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। দিয়ে ভালো করে এটাকে একদম ভেজে নিতে হবে। লাল লাল ভাজা হলে দিয়ে দিল আলু মাখাটা। আলু মাখাটাকে ভালো করে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। তারপরে আলুটা শুকনো শুকনো ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে পুদিনা পাতা আর ধনে পাতাটা দিয়ে দিয়েছিল। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এইবারে বড় বড় লেচি তৈরি করে নিয়েছে। নিয়ে এই দেখুন বেলছে, বেলে ছোট্ট করে তারপরে এবারে হাতের শেপ দিয়ে নেবে কিছুটা। এই যে ও আমার থেকেই শিখেছে, কিন্তু ও আমার থেকে এখন অনেক ভালো বানায়, কারণ ওর মানে নিখুঁত কাজ করে। আমি একটু তাড়াহুড়োতে করলেও ও সেই তাড়াহুড়োটা করে না, ও একদম ধীর স্থির হয়ে একদম ঠিকঠাক মতো করে। দেখুন কিভাবে মুড়ছে, খুব সুন্দর হয়েছে না? যাই হোক বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে আপনারা নিজেরাও বানিয়ে খেতে পারেন। এভাবে বেলবে কিন্তু একটাও ফাটবে না, মানে পরোটা বেলতে বেলতে বড় হলেও একটুও ফেটে আলু বেরিয়ে যাবে না। যেভাবে ও মুড়েছে না সেভাবে কিন্তু একটুকুও আলু বেরিয়ে যাবে না। ব্যাস, বেলা হয়ে গেলে এবার চাটুতে দিয়ে দিচ্ছে, দিয়ে একটু নিচের দিকটা ভালো সেঁকা হলে, এরকম একটু লাল লাল সেঁকা হলে আবার উল্টে দিতে হবে। উল্টে দিয়েই দেখছি বাবা কি সুন্দর ফুলে গেছে। সাইড থেকে অল্প অল্প ঘি ছড়িয়ে দিয়ে আবার একবার উল্টে দিতে হবে। এইভাবে লাল লাল কি দারুণ কালার হয়েছে না! লাল লাল হলেই তারপরে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়ে একদম লুচির মতো ফুলে গেছে। লুচির মতো ফুলে গেলে গেল। এবার প্রথমেই বলল, মা আজকে রায়তা দিয়ে খাবো, আর রায়তায় কিছু দিও না, একটু গোলমরিচ একটু নুন দিয়ে দাও, ব্যাস। আগে তুমি টেস্ট করো, টেস্ট করে বলো কেমন হয়েছে। খুলে দেখো মা, ভেতরটা দেখো আলু ভর্তি না। আর সত্যিই খেয়ে দেখলাম অসাধারণ হয়েছিল। আমি তো একটা লাইক দিয়েছি, আপনারাও চাইলে লাইক কমেন্ট শেয়ার করে দিতেই পারেন। তারপরে বলল, মা আমি কিন্তু আর কিছু করতে পারবো না, এবারে রান্নাঘরটা তোমাকেই পরিষ্কার করতে হবে। আমি আচ্ছা আমি করে দেবো, তুই গিয়ে রেস্ট কর যা, বলে আমি রান্নাঘরে ঝাড়ু দিয়ে গ্যাস ট্যাস মুছে নিলাম। বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করছি। আপনাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার মেয়ে পরোটাটা কত কীরকম বানিয়েছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।